মায়াবতী তোমায় দেখেছি।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। প্রাঙ্কিং টিমের জনপ্রিয় দুই তারকা সাকিব সিদ্দিক ও আরোহী মিম পালিয়ে বিয়ে করেছেন। দর্শক, আপনি ঠিকই শুনেছেন, সম্প্রতি মিডিয়াতে এরকমই একটি গুঞ্জন ছড়ানো হচ্ছে। তাহলে সত্যি কি সাকিব সিদ্দিক ও আরোহী মিম বিয়ে করলেন, তা আবার পালিয়ে? বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, সম্প্রতি মিডিয়াতে ছড়িয়ে পড়া একটি ভিডিও ব্যাপক পরিমাণে আলোচনা ঝড় তুলেছে। ভিডিওতে দেখা যাচ্ছে আরোহী এবং মিরাজ পালিয়ে বিয়ে করে কাজী অফিসের সামনে দাঁড়িয়ে আছে এবং ভিডিওর টাইটেলে লেখা হয়েছে পালিয়ে বিয়ে করলেন আরোহী এবং সাকিব সিদ্দিক। তবে এ বিষয়ে সাকিব সিদ্দিক আরোহী মিম একটি ইন্টারভিউতে বলা হয়েছিল, সত্যি কি আপনার বিয়েতে আবদ্ধ হয়েছেন? উত্তরে তারা যা বললেন সে সত্যি কল্পনীয় ছিল। প্রথমবার তারা হ্যাঁ বলেছে এবং দুজনে কিন্তু একটু পরে দুজনে বললেন, আমরা যদি বিয়ে করি তাহলে পালিয়ে কেন যেতে হবে, আমাদের ফ্যামিলিকে বললেই তো বিয়ে দিবে, পালিয়ে যাব। আরোহীর মুখ থেকে এরকম একটি কথা শুনে নেটিজেনরা তো চিন্তায় পড়ে গেছে। এতে করে দর্শকরা মনে করছে তারা সত্যি পালিয়ে গিয়ে বিয়ে করেছে এবং তাদের বিয়ের ফটো এটাই, কিন্তু তারা গোপন রাখতে চাচ্ছে তাদের বিয়ের বিষয়টি। তবে এ বিষয়ে আরও ভালোভাবে জানার জন্য খোঁজ নিয়ে দেখেছেন আমাদের জেআরটি, কিন্তু এ বিষয়ে এখন পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি। যদি জানা যায় সবার আগে জানতে পারবেন আমাদের কাছ থেকে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।